আসসালামু আলাইকুম, কেমন আছেন রানা ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
রানা ভাই, এটা একটু জানতে চেষ্টা করবো আপনার কাছ থেকে, যেমন পেঁয়াজের বাজার আমরা শুনতে পাচ্ছি হঠাৎ করে বৃদ্ধি হয়েছে, কি কারণে বাজার বৃদ্ধি হয়েছে ভাই?
কারণ কারণ ইন্ডিয়ান পেজ তো আসে না, দেশি যে খুব হট করে আইতাছে। এখন তো সামনে নামবো নতুন পেজ, মুড়ি কাটা পেজ নামবে।
মুড়ি কাটা।
মুড়ি কাটা পেজ নামলে আর বাজারটা কমার আশঙ্কা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাজারটা বৃদ্ধি হয়েছে, এটা কি আপনারা বাড়িয়েছেন নাকি হাট থেকে বেড়েছে?
আজ থেকে বাড়াইছে, আমরা বাড়াইনি। আমরা কম দাম গুলো কমই বেশি, বেশি দাম গুলো বেশি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার
আমরা প্রতি কেজি একটা লাভ করি, বেশি লাভ সীমিত লাভ, সব পাইকারি ফেল দিই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার আপনাদের মতো যারা ব্যবসায়িক আছেন তাহলে দুই এক থেকে তো লাভ হয় না?
ব্যবসা বাণিজ্য দু একটা লাভ হয়, যে কেন লাভ হয় না, কিন্তু ঘর লাভ হলো ঘর ভাড়া।
লাভ লাভ করলে তো দিতে পারবেন তো।
আঠারোশো টাকা
অন্তত আটাত্তর টাকা কি বিক্রি করতে পারছেন?
বড়টা বড়টা আঠাত্তর টাকা বিক্রি করি, তাও বড়টা। আর ছোট হইতেছে না, জানেন না, ছোট সত্তর বাহাত্তর।
আচ্ছা, তার মানে আপনারা এখন লসে আছেন।
হ্যাঁ, আমরা লসে আছি বর্তমান।
আচ্ছা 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 আচ্ছা, বিগত সময় তো আমরা দেখেছি আপনারা এলসিও বিক্রি করেছেন, তাই না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এলসিও বেশি আগে ব্যবসা হলে এলসি বেজে,
এখন তাই আপনারা আপনার তার মানে এলসি নিয়ে কেমন আওয়াজ পাচ্ছেন?
কারণ এলসি হলে আগে ব্যবসাটা মোটামুটি ভালো। এলসি মারলে লাভ আছে, কারণ দেশি বেজ এলসি বেজ থাকলে দেশি বেজ কম চলে। এলসি বেজ থাকলে দেশি দাম থাকলে চল্লিশ টাকা কেজি,
আচ্ছা,
চল্লিশ পঞ্চাশ টাকা কেজি থাকলে তাও এটা কম চললো নি বাজারে।
বুঝতে পারছি বুঝতে পারছি। আজকের বাজারে আপনাদের এখানে এই যে আপনার পিছনে ফরিদপুর ছোট পেঁয়াজ কত চলছে?
একটু ছোট বেজ চলছে সত্তর টাকা কেজি, সত্তর বাহাত্তর।
আর ফরিদপুর ছিল মোটা
আর মোটাটা চলতেছে ছিয়াত্তর টাকা কেজি, ছিয়াত্তর সাতাত্তর বস্তা কাটায়।
তিয়াত্তর। আচ্ছা, আমি পাইকারি মান।
ডাইলে ডাইলে বসে আটাত্তর টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, অপরদিকে সুখসাগর পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
সুখসাগর ব্যবসা আশি টাকা কেজি, আশি বিরাশি টাকা কেজি বড়টা সুখসাগর।
সুখসাগর। আচ্ছা আচ্ছা, অপরদিকে আচ্ছা পাবনার অরিজিনালটা কত বিক্রি চলছে? অরিজিনাল দেখো
পাবনা অরিজিনালটা আশি টাকা কেজি, আশি টাকা কেজি অরিজিনাল পাবনা
আশি, অরিজিনাল আশি টাকা কেজি।
অরিজিনাল আশি টাকা কেজি।
আর সেটা না, আর হাইব্রিড
হাইব্রিড বিক্রি করতে এই ছোটটা বাহাত্তর টাকা কেজি।
আর মাঝারি সাইজের হাইব্রিড।
আর বাজারে হাইব্রিড ব্যবসা আছে ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকা কেজি।
আচ্ছা,
কারণ বড় বেজ বস্তা ডাইলে বেজ দুই ভাগ করা, বড় বেজের বড় দাম,
বুঝতে পারছি বুঝতে পারছি। জানাম এগুলো কি?
ছোটটা বেশি চালান দামে, বড়টা বেশি দুই টাকা লাভের।
সম্পূর্ণ কি মান বেঁধে বিক্রি হয় রানা ভাই?
হ্যাঁ,
পেঁয়াজ কি মান বেঁধে বিক্রি হয়?
বিক্রি মোটামুটি কম হয়।
মানে মান বেঁধে বিক্রি হয়, কোয়ালিটি বেঁধে বিক্রি হয়?
হ্যাঁ, খুব কোয়ালিটি বেজে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।